সাতক্ষীরা জেলার কলারোয়া থানার গয়ড়া বাজারে দেখা মিলল বিশাল আকৃতির এক কাঁঠাল, যার ওজন শুনলে চোখ কপালে উঠবে। কাঁঠালটির ওজন ৪৮ কেজি ৫০০ গ্রাম। এত বড় কাঁঠাল সচরাচর দেখা যায় না। এটি বাজারে আসার পর থেকে ক্রেতা ও উৎসুক জনতার মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সাধারণত এত বড় কাঁঠাল পাওয়া বিরল। এটি সম্ভবত দেশের সর্ববৃহত্তম কাঁঠালগুলোর মধ্যে একটি। এর আকার এতটাই বিশাল যে অনেকেই এটিকে এক নজর দেখতে ভিড় জমাচ্ছেন। বিক্রেতা এই কাঁঠালকে বিশেষভাবে প্রদর্শন করছেন, যা বাজারের অন্যান্য ফলকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
সাগর ভাই, কাঁঠালটা কোন জায়গা থেকে আসছে?
এই কাঁঠাল আমাদের গ্রামে চন্দনপুর মোজামের বাড়ি থেকে।
মোজামের বাড়িতে। ওজন কতটা?
৪৮ কেজি ৫০০।
৪৮ কেজি ৫০০ ওজনের যে কাঁঠাল, দেখেন কত বড় কাঁঠাল। এ নিলাম উঠছে, কাঁঠালের নিলাম উঠছে।
কাঁঠালে নিলাম।
তো তোর বাড়ি ছিল এই?
1000 দাম উঠছে।
তোর বাড়ি ছিল?
হ্যাঁ।
কোন জায়গায় বানাইছি সে কাঁঠাল?
আমাদের গাছে।
গাছে?
এত বড় না।
তা গাছে ছিল এ? পড়ি যায়নি?
ফোন দিয়ে বলছে কাঁঠাল গাড়ি আমার নিয়ে আসে।
পড়ি যায়নি? পড়ি যায়নি?
না না, ওই না কাটা।
এ বুটা বুটা কাটা আছে। একটা মানুষের সমান ৪৮ কেজি ৫০০ ওজন। কত টাকা? ক্যামেরায় ধরছে না।
মা কত বলে আপনার এখানে?
৭০০ টাকা নিল, সর্বোচ্চ দাম উঠেছে ৭০০ টাকা। এখনো কাকা কত বিক্রি করবেন?
1000 টাকা, 1000 টাকা।
১,০০০ টাকা হইলে?
না, ওই এখনো যতদিন।
এই কাঁঠাল কিন্তু ৬০-৭০ জন একসাথে খাওয়া যাবে পরিবারে। ভাই, এই কয়জন খাওয়া যাবে ভাই এই কাঁঠালটা?
সাইজটা এরকম।
ধারণা ৫০ থেকে ১০০ জন মনে হয় খাওয়া যেতে পারে।
৫০ থেকে ১০০ জন।
আমার চাহিদা অনুযায়ী বললাম।
যেহেতু ৪৮ কেজি ৫০০ গ্রাম ওজন,
৫০০ গ্রাম করে
তাও খেয়ে উঠতে পারবে না।
সকালে কাঁঠাল।
প্রচুর লোক নিলাম উঠছে
বাড়ি উঠি যেটা নেই ওই গাছে।
গয়ড়া বাজারে কিন্তু আজকে এই যে ভাইরাল জিনিস।
লাস্টের দাম বলি।
আর রয়েছে গাছে, আর আছে?
রইতে এরম বড়।
এইটাই বড় হয়েছে না? কোনো বছর হইলো?
গাছাল কম।
কোনো বছর এরকম বড় হইলো?
আরো বড় হয়।
আরো বড় হয়? তাই তো এর তো বীজ লাগবে। মামা, কাঁঠাল দেখেছেন কত বড়?
হেভি কাঁঠাল।
এই কাঁঠাল দেখতে সব দূর দূরান্ত থেকে মানুষ আসছে। এই যে ওদের কাছে বিশাল কাঁঠাল, ৪৮ কেজি ৫০০ ওজন।